বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মেখলিগঞ্জের একশো একানব্বই জামালদহ এলাকায়। মৃত ব্যক্তির নাম ভূপেন রায় প্রামাণিক। জানা যায়, প্রতিদিনের মতো বাড়ির সামনে ছাগলের জন্য কাঁঠাল পাতা পাড়তে গিয়ে ইলেকট্রিক তারের সংস্পর্শে এসে মাটিতে পড়ে যায়। পরিবারের সদস্যরা তড়িঘড়ি জামালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা পুলিশ মর্গে পাঠায়।
হয়েছে আজকে?
ওই যে দাদা, মানে এটা একশো একানব্বই জামালদা, একশো একানব্বই জামালদার ভূপেন রায় প্রামাণিক, ওনার বাড়ির সামনে দিয়ে তেত্রিশ হাজার ভোল্ট ইলেকট্রিক আছে। তো উনি প্রতিদিনের মতো আর কি আজকেও ওই ছাগলের জন্য গাছের পাতা পাড়তে গিয়ে বিদ্যুতে স্পর্শ হয়ে যায়। তারপরে ইয়ে দিয়ে তড়িহড়ি আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে ওনাকে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
কখন না ঘটনাটা ঘটেছে আজকে?
এটা অনুমানিক বারোটার সময়, সকাল বারোটা।